আমি মানব জন্ম আইছি তো, মানব মানব জন্ম বলতে হিন্দু মুসলমান নাই, সবাই বলে সেই মানব। ওই এক পর্যায়ে দ্বিতীয় আল্লাহ হলো বাপ-মা, যেহেতু আপনি সৃষ্টি করতেছে, হ্যাঁ জন্ম দিচ্ছেন, সৃষ্টি করতেছেন, হ্যাঁ এটা একটা এক ধরনের আরো একটা আল্লাহ লাইন পাইছে।
বাপ যদি তাহলে তো বংশ বিস্তার হবে না, তাহলে কি এটা আপনি অন্যায় করছেন?
এটা অন্যায় না, আবার অন্যায়। আমি যদি বংশ বিস্তারই করলাম, করার পর যদি ওকে যদি আমি পুরাপন্ন নাই দিবার পারি, তাহলে তো আমি একটা অপরাধও হতে পারি। বলছিল সৃষ্টি করলো, আহ সৃষ্টি করলেন দয়ামল, আপনি দয়া যদি দয়াল যদি সৃষ্টি করে আমি সেপে রাখেও আমি পারবো না, আর যদি উনি সৃষ্টি না করে আমার হাজার কিছু চেষ্টা দিয়েও আমার হবে না।
এবার আমি যেটা জানতে চাচ্ছি, আপনি তো বিয়ে শাদী করেন, সংসার ত্যাগী, তো আপনার দ্বারাই কোনো মানব ধারা অব্যাহত থাকবে না।
আছে অনেক ভক্তবিন্দু আর আছে, দেখা গেছে মনে করেন যে এক সাধুকে গল্প শোনাইছিল, বারো বছর তামাশা করে আইছে, হ্যাঁ এক আছে ডাপাই না খাওয়া, তখন কি করছিল ওই সাধু ওই কর্ম কাজ পারছিল না, বলে একটা ডাব খাওয়াবো না, ওইরকম করছিল না। কিন্তু দেখা গেছে কি এটা হলো একটা আবেগের কথা, বিবেক আবেগ দুটা জিনিস আছে। আপনি দুটা জিনিস যদি আপনি ঠিক রেখে চলেন তাহলে দেখবেন যে আপনার অনেক দূরের জিনিস আপনার কাছেই আছে, দূরে যাওয়া লাগবে না।
তার মানে কি?
তার মানে ধরেন যে একটা ভক্ত আছে, আপনি একটু খেয়াল করলেন, আপনি খানা টানা লইয়া হাজির হয়ে গেল, খালি মুখটা কইতে কইতে আপনার কাছে খানা হাজির হয়ে গেল, তাহলে উনি ওই সন্তানের চেয়ে বেশি কাজ করছে। আপনার সন্তানকে হুকুম করছে, আপনার সন্তান কাছে না পারে নাও দিতে পারে।
আপনি কি এমন সাধন ভজনা পারেন?
এটা এটা আল্লাহ তাআলা জানে। আমি যেটাই হোক, হ্যাঁ ওটা কর্ম কাজ তো করাই হয়েছে, না করলে তো আমি বলতে পারলাম না এই কথাটা। যেমন কিছু ভক্তবৃন্দ আছে, এই স্মরণ করলেই বাজান আয়েসার এই বাজান কি লাগবো না দেখতে চাইছি তোরে, তাহলে আমারও তো আমার একটা পরীক্ষা করার বিষয় আছে আর কি। তাহলে আমাকে আমাকে আমি শাস্তি দিয়ে চলি সবসময়। এই গোটা শীতকালীন গেল মনে করেন যে এই একটা কম্বল মনে করেন যে লয়ে আমি এই মাজারে মাজারে রোজা রোজাই হ্যাঁ টল দিয়ে ঘুরে বেড়াইতাছি। এই যে তিন সাজা এক সাজ হইলে হইব, না হলে নাই, কিন্তু ওইটা বলতেছি আমি কিন্তু কারো আশাদারি না।
আপনি কি শাস্তি দেন নিজেকে?
নিজেকে আছে শাস্তি দেওয়া আছে তো, হয়তো আমার ভিতরে কোনো লোভ লালসা ঢুকে গপ করে একজনে কয়েক কাপ চা খাও গা, ওই গপ করে ওর চাটা খায় ফেলাইতে চাই, হ্যাঁ তাহলে আমার ভিতরে একটা লোভ লালসা আছে।
তাহলে আপনি ত্যাগী হলেন কেমন করে?
হ্যাঁ তাহলে ওই ওইটাই তো বলতেছি, তাহলে ওই এর জন্যই না নিজের নিজে আমি শাস্তি দিয়ে ঢুকি আর কি।
তাহলে আপনি ত্যাগী হলেন কেমন করে?
এই একজনে এক কাপ চা খাইবো, একসাথে ইয়া খাওয়াইবো, খাওয়ায় সেটা আবদার করে, অনেক কিছু আবদার করে, এরা এরা বিনিময়ে কিছু আবদার করে তো, এমনি তো আর খাওয়ায় না।
আপনার দ্বারা কি সাধন বোধনা হবে?
সাধন ভোজন আশা করা যায় মালিকের কাছে তো অবশ্যই, আল্লাহ তাআলার কাছে, রাসূলের কাছে, যেহেতু উনার এই গুণগান গাইতেছি, এটা একশো পার্সেন্ট আমার মনের থেকে ধরে রাখছি না, তাই আমার আশা পূর্ণ উনি করবেন।
আপনি কি সফল মানুষ?
হ্যাঁ
আপনি কি সফল মানুষ?
জি,
সফল মানুষ।
আমি মানব জন্ম আইছি তো, মানব মানব জন্ম বলতে হিন্দু মুসলমান নাই, সবাই বলে সেই মানব, এখানে কোনো জাত টাত নাই। জাত বলতে অন্য পর্যায়ে, এটা লালনে বলে গেছে, আমি আর ছোট মুখে কি বলবো সাইজি।
আপনি কোন আপনি মুসলমান না হিন্দু না খ্রিস্টান?
হ্যাঁ, আমি মুসলমান বংশধারীর, তারপর আপনার পীরের হাতে হাত দিয়া ফরজ আদায় করে নিছি, পাক না পাক জিনিসটা সারিছি।
এটা আবার কেমন?
যে বললাম না, নাতে নাপাক পাক এগুলা কোরআনে উল্লেখ করে লেখা আছে। হ্যাঁ, পীরের হাতে হাত ধরা পর্যন্ত না পর্যন্ত আপনার পাক হয় না।
পাক জিনিসটা কি?
পাক বলতে কি, আপনি স্বামী স্ত্রী সহবাস করছেন, হ্যাঁ, কইরা ফরজ গোসল করছেন, এই তো নাকি ফরজ গোসল করছেন, কিন্তু এই যে আপনার আহ আপনার বিবির পেটে যে আমি আইছি, ওটা তো আপনার নাপাক পানি তো একটা এক ধরনের,
তাহলে আপনি অবৈধ।
ওটা বৈধ করার জন্য তো পীরের হাতে কইছিল বায়াত আইলে বায়াত গ্রহণ করার জন্য।
আপনি যেটা বললেন যে মায়ের গর্ভে যে সাদা পানি,
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি অপ মানে কি বললেন?
ওটা হ্যাঁ অপবিত্র, আপনি গোসল করে পবিত্র হইলেন, কিন্তু আমি যে আপনার এখানে আরেকটু বিষয় আছে, আহ সহবাস করার পরে গোসল কিন্তু করে ঠিকই, কিন্তু আহ যতটুকু পরিমাণ ব্যবহার করেন অতটুকু পরিমাণ কিন্তু আপনার দোয়া হয় না জিনিসটা, ওটা কিন্তু
নাপাক পানি। তো আমি যেটা জানতে চাচ্ছি আপনার সেটা হচ্ছে যে নাপাক আপনি বললেন, তাহলে ওটা তাহলে আমি আপনি সৃষ্টি হয়েছি
হ্যাঁ হ্যাঁ, এটা ওই যে পাক করার জন্য তো পীরের হাতে হাত দিতে হয় আর কি।
সেটা তো পরে আমি বড় হলাম, বুদ্ধি কেন,
হুম, হ্যাঁ, এটা আপনার বাপ মাই হুকুম দেয় না তো একদিন কামেলি পীরের হাতে বাবা হাত দাও গা, এটা বাপ মার হুকুম দিতে হয়।
তাহলে সেক্ষেত্রে
অনেক বাপ মা আছে পীরের হাতে হাত দেওয়ার কথা শুনলে পছন্দ করে না জিনিসটা।
সেটা কি তাহলে
এটা কোরআনেই আছে উল্লেখ করা, আপনার বায়াত গ্রহণ করতে হবে, আপনার মন থেকে যারে ভালো লাগে।
তা না ঠিক আছে, সেটা বলবো না।
হুম
আমার প্রশ্ন হলো যে আমি আপনি যেহেতু নাপাক পানি দিয়ে বলি,
হুম, এটা পীরের হাতে হাত দিয়ে এটা পাক হতে হবে।
পীরের হাতে দিয়ে পাক হলাম, না হলে অপাক হলাম আপনার ভাষায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বিষয়টা কেমন হয়ে গেল কথাটা?
এটা বিষয় তো আমার কথা না, এটা হলো গুরুবাণী কথা। যেমন ধরেন যে বায়াত গ্রহণ করে না পর্যন্ত আপনার পাক হচ্ছেই না, কি করে আপনি মুসলমান করবেন? আপনি মুসলমান, এখন হিন্দুরাও তো গোস্ত গরুর গোস্ত খাচ্ছে, সেই কি মুসলমান?
হ্যাঁ, কথা তো সেটাই আছে। আমি খাচ্ছি, আবার পরবর্তীতে কালেমা পড়ে আমি গরু গাছ উস্তাদ আর খেলাম না, তাতে কি আমার
না না, আপনি পীরের হাতে, খানাকানি পীরের হাত মানে বলতে একবারই একবার পীরের হাতে হাত দিতে হবে, একজনকে আপনি সমর্থন করতে হবে।
আমি না পাক দিয়ে আমি না পাক দিয়ে আমার জন্ম, আমার হইল, মায়ের গর্ভে আমি আসলাম,
পাঁচটা করে লাস্টে পাঁচটা এই
পৃথিবীতে আসলাম, এসে আমার এক পীর আমাকে শুদ্ধ করে দিল, পবিত্র বানাই দিল, এটা কেমন কথা হয়ে গেল?
এটা আপনি কোরআনকে মানবেন না?
কোরআনে তো বলা হচ্ছে নাপাক দিয়ে তোমাকে সৃষ্টি করা হয়েছে, আপনি বললেন যে নাপাক দিয়ে সৃষ্টি, কিন্তু আপনি বলছেন পীরের মাধ্যমে আপনাকে পাক করা হইল।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার সূরা ফাতিহার ভিতরে আপনার ওটা উল্লেখ করে লেখা আছে, পাক না পাক অজুর নিয়ম কারণ সবকিছু সূরা ফাতিহার ভিতরে আপনার আছে ওখানে।
সূরা সূরা ফাতিহার ভিতরে এই কথাটা উল্লেখ নাই, আপনি ভুল বলছেন। আয়াত
আমরা তিরিশ পঁয়ত্রিশ পাড়ার ভিতরে আশেপাশে পাবেন আর কি।
সূরার নাম বলতে
অনেকদিন আগে তো দেখা তো।
সূরার নাম বলতে পারলেন না। যাই হোক, আমি যেটা বলছি আমাকে ঠিক আছে, এটা হচ্ছে মানুষ মানে প্রতিটা মানুষই মায়ের গর্ভেতেই সৃষ্টি।
হ্যাঁ হ্যাঁ, সৃষ্টি ওটা লাইনে তো ওটা, তাছাড়া কোনো সৃষ্টি হবে না তো।
ওলি ওলি আউলিয়া গাউস ফকির ফুকুর ফকির দরবেশ যে যারা আছে সবই মায়ের গর্ভে, মায়ের
ওরে শোভন।
হুম, ওই এক পর্যায়ে দ্বিতীয় আল্লাহ হলো বাপ-মা, যেহেতু আপনি সৃষ্টি করতেছে, হ্যাঁ জন্ম দিচ্ছেন, সৃষ্টি করতেছেন, হ্যাঁ এটা একটা এক ধরনের আরো একটা আল্লাহ লাইন পাইছে।
দ্বারাই আসছে। সেক্ষেত্রে বাপ যদি বেসন যদি বীজ দিতে না দেয় তাহলে তার মা বীজ ধরতে পারল না, তাহলে জন্ম হইল না।
হুম, না না,
তো সেক্ষেত্রে আসলে এই কথাটা অনেকেই বলে যে না পাক দ্বারা সৃষ্টি, আসলে এটা আমার কাছে বোধগম্য হয় না।
তাহলে আপনি ফরজ গোসল করতেছেন কিসের জন্য?
ফরজ গোসল এটা হচ্ছে প্রচলিত কথা, প্রচলিত কথা।
হ্যাঁ আচ্ছা, আপনার
মেয়েটার কাছে সঙ্গ গেলাম আর আমি তারপরে আমি মানে পানি দিয়ে আমি ধুলাম, আমি পরিশুদ্ধ হয়ে গেলাম, এটা কোন নিয়মের কথা?
আহ
এটা কোন নিয়মের কথা হতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই মেয়েটার সাথে আমি সঙ্গম করলাম, সঙ্গম করে এখানে এসে ডুব দিয়ে আমি পরিশুদ্ধ হয়ে গেলাম, এটা কি সঠিক?
শুদ্ধ হয়ে গেলাম, ওই হিসাবেই তো করতেছেন, ওইটা নিয়েই তো করতেছেন।
না, এটা কি সঠিক? না,
কিন্তু দেখা গেছে কি পাক পবিত্র আপনার,
মানা গেল না,
আপনি যদি মাউথ পিসটা ঠিক রাখেন।
এটা মানা যায়।